তুমি কি গজব নাজিল করতাছ? সর্বনাশ হয়ে গেছে। আল্লাহ, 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 তুমি রহমত করো, আল্লাহ, তুমি রহমত করো। ও মাই গো মাই, হায় রে আল্লাহ, আল্লাহ গো, কি করমু? হায় রে, এটা কি গজব শুরু হয়েছে? ও মাই গো মাই, মোবাইল টোবাইল পড়লে তো সর্বনাশ হয়ে যাবো গা। কি হয়ে যাবো ওই বাড়ির? আল্লাহ, তোমার এটা গজব নাজিল। মালিক, তুমি রহমত করো, তুমি রহমান, তুমি গফফার। এ মালিক, তুমি রহমত করো গো আল্লাহ, তুমি রহমত করো আল্লাহ, তুমি রহমত করো। এই যে জানালার মধ্যে পানি উঠবো উঠবো ভাব, সর্বনাশ। এক কোমর পানির মধ্যে কিবা যাম ইনু? এহারে গায়েব। ইনু তো বাড়ি ঘরের কোনো জায়গা নাই, এনে যাবো পাইতাছি না, ভিজে যামু গা। ভাই রে, বাড়ি ঘর তলে, ওই যে যাবারই পাইতাছি না বাবা, আমি কিবা যামু? লুঙ্গি হ্যাঁ না, তলায় যামু গা, এক কোমর পানি, এক কোমর, ঘরের মধ্যে এক কোমর পানি। যামু, আল্লাহ ভরসা। হায় হায় রে, এহারে সমস্যা হয়ে পড়ে গেছে গা। হায় রে পানি রে, ঘরের মধ্যে পানি, এক কোমর। এই যে, এই পর্যন্ত পানি, এই এক কোমর পানি, ঘরের মধ্যে এক কোমর পানি। দেখেন অবস্থা, আল্লাহ এটা কি গজব দিছে আঙ্গর। অবস্থা দেখুন, কি অবস্থা আমরা বাস করতেছি। আল্লাহ তুমি রহমত করো, তুমি রহমত না করলে কিছু করার নাই। আল্লাহ তুমি যা করবা তাই। এই যে দেখেন ঘরের মধ্যে, এই যে ঘরে দেড় পানি, এতানি এক হাঁটু পানি। এই যে ঘরের মধ্যে পানি, এই যে ঘরের মধ্যে পানি, এই যে দেখেন, দেখছেন অবস্থা ঘর? এই যে ঘরের মধ্যে পানি, দেখেন অবস্থা। এই ঘরের মধ্যে এই যে শোকেস টোকেস যা আছে সব শেষ। এই যে ঘরের মধ্যে পানি দেখেন, এক হাঁটু, ঘরের মধ্যে এক হাঁটু। এই যে আন্যের মধ্যে হলো এই যে এক কোমর, এই যে দেখেন এক কোমর পানি। এই যে দেখেন ঘরের অবস্থা, ঘরের অবস্থা দেখেন। এই যে দেখেন ঘরের মধ্যে শোকেস টোকেস, এই যে লেপ যত আছে লেপ, উপায় নাই। এই যে সাপ, এই যে ঘরের মধ্যে সাপ ঢুকতাছে। এই যে পাকঘর, যা আছে সব শেষ, কারেন্ট নাই আজকে 2 দিন খাই। দেখেন অবস্থা, বাড়ির মধ্যে পানি, ওই যে দেখেন, ওই যে পাকঘর, এই পাকঘরের মধ্যে কিভাবে কি করবো আমরা, এটা কওয়ার মতো না। ভাই, আঙ্গনাকে আপনারা দোয়া করেন দর্শক, খুব বেউপায়ের মধ্যে আছি, উপায় নাই। এই দেখেন বাড়ি ঘর সব তলে, খুব বেউপায়ের মধ্যে আছে। ওই দেখেন বাড়ি ঘর থুই, ওই যে অন্য একটা ঘর খালি একটু জাগনা আছে, তাছাড়া বেমাক তলে পানি। এই যে দেখেন, আর এক কোমর পানি, এই যে বাড়ির দখল আমার, এটা এক কোমর পানি, এক কোমর। দেখছেন? দেখছেন অবস্থা বাড়ি ঘরের? এগুলা অবস্থায় যদি হ, তাহলে আমরা মানুষ কিভাবে বাঁচবো? একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। মোবাইলের চার্জও নাই, এরম বেউপায় আছি, ঘরের মধ্যে পানি দেখেন, এই যে অবস্থা, অবস্থা নাই, এই যে বেদি যাওয়ার রাস্তা দেখছেন? দেখছেন ভাইয়ারা, বন্ধুরা, দোয়া করেন আঙ্গো নাকি ইনশাল্লাহ। বেউপায়ের মধ্যে পড়ে গেছি, একবারে বেউপায়। এই যে দেখেন, এই সব যা আছে বাড়িঘর সব ভাসানি, সব ভাসানি। আমরা ফেনীর সমান হয়ে গেছে গে। নানি, এলে ওই যে, এই বাড়িতে ই করতেছ না? ওটা ভিডিও করতেছি, না। মামা, পানি তো ভাসি গেছে গে, এই জন্যই বেউপায়ের মধ্যে আছে।